মা anandamoyi kali mandir, উলুবেড়িয়া বাজারে থানার উল্টো দিকে। খুব জাগ্রত মা, গঙ্গার তীরেই এই মায়ের মন্দিরটি।
তোমার তোমার ইষ্ট দেবতা কোনটা তখন বুঝতে পারবে।
আমরা মিট করেছি অঙ্কুরাটি। দিদিভাই মর্নিং, একদম বিস্কুট চা, এই যে চন্দন ভাই, একদম বিকি ভাই, রণজিৎ ভাই, আর ট্রিপল এক্সেল গৌতম দা ভাই নতুন, বোনও নতুন। চলুন খুব মস্তি করি আজকে। আমি আছি, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন কটা বাজে সায়ন?
কটা বাজে? সাড়ে সাতটা বাজে।
এখন সাড়ে সাতটা বাজে। আমরা এখান থেকে বেরোবো। First spot anandamoyi Kalimata মন্দির। গড়চুমুক যাওয়ার পথে উলুবেড়িয়া বাজারে এলাম। ওখানেই রয়েছে উলুবেড়িয়া থানা, তারই উল্টো দিকে মা anandamoyi কালীমাতার মন্দির। লোকমুখে জানলাম প্রায় দুশো বছরের পুরনো। আমরা এখানে সকালের বাড়ি থেকে আনা ব্রেকফাস্টটা করে নিলাম। এবার মায়ের মন্দিরে যাব। মায়ের মন্দির প্রাঙ্গণের সামনেই রয়েছে এই হচ্ছে থানা, পার্কিং, ধূপ প্রদীপ আপনারা বা মোমবাতি এখানে জ্বালাতে পারেন। একদম মন্দিরের গেটের সামনেই জুতো রাখার ব্যবস্থা করা হয়েছে। আপনারা অবশ্যই এখানে জুতো রেখেই ঢুকবেন। জুতো দু টাকা করে। এই কাকা খুব ভালো যত্ন সহকারে জুতো রাখেন। মন্দিরের ভিতরটা একবার দেখে নিন। এটা হলো গোবিন্দ নাট মন্দির। গেটের দুর্গাপুজোর সময় ধুমধাম করে দুর্গাপুজো করা হয়, খুব সুন্দর।
এখন পুজো হচ্ছে, পুরোহিত মশাই পুজো করছে। খুব জাগ্রত মা। এখানে আনন্দ ভবন রয়েছে, অনুষ্ঠানের জন্য ঘর ভাড়া দেওয়া হয়। অর্থাৎ পাঁচিল ঘেরা চৌহদ্দির মধ্যেই সবকিছু রয়েছে। রাধাকৃষ্ণের মন্দির, এখানে মহাদেব আছে, মহাদেবের চরণতলে প্রণাম জানাই। গৌর নিতাই পুরোহিত মশাই পুজো করছেন।
জগন্নাথ।
এখানে গৌর নিতাই রয়েছে। আপনারা চাইলে পুরোহিত মশাইয়ের সাহায্য নিয়ে এখানে পুজো দিন। জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এবং এরই বাদিকে হচ্ছে ganga. নমস্কার পুরোহিত মশাই। খুব সুন্দর মার্বেল ঘেরা, অপূর্ব। আসুন, জায়গাটা কিন্তু সত্যি ভালো লাগবে, নিরিবিলি, শান্ত। শুধুমাত্র দুপুরবেলায় মন্দির বন্ধ থাকে, যখন মায়ের ভোগ হয়।
আপনি কত টাকা কত টাকার প্যাকেট তৈরি করে দিচ্ছেন?
পঞ্চাশ একশো তিরিশ।
তাহলে আপনারা শুনলেন, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, সেই হিসাব করে নিয়ে নিন, তারপরে মায়ের পুজো দিন। থাকছে
কত টাকা? তিরিশ আর পঞ্চাশ।
নকুলদানা, বাতাসা, বিভিন্ন কালারের বাতাসা, মানে গুড়ের বাতাসা, চিনির বাতাসা, জবা ফুল, মোমবাতি, ধূপকাঠি।
পঞ্চাশ সব পঞ্চাশ টাকা সব ধূপকাঠি। কটা হবে বলুন?
মন্দির সম্বন্ধে পুরোহিত মশাইয়ের কাছে দু চারটি কথা শুনে নেব।
হুম। কি বলবো,
মন্দিরের একটু ইতিহাস সম্বন্ধে দু চারটি কিছু একটু বলে দিন, যাতে সকলে শুনতে পারে।
ওটা দিল, ওইটা ওই মেন মন্দিরে চলে যাও, ওরা ওরা এটা বলে, আমরা এটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা
হুম, আমরা এখানকার এমনি সাধারণ ভোগ ফোগ কখন হয় এইগুলো আমরা বলতে পারি।
আচ্ছা, এখানে এইটা বলুন তো, বিশেষ অনুষ্ঠান কখন কখন?
ওই মা মায়ের হচ্ছে প্রতিষ্ঠা দিবস হয় এমনি বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার ত্রয়োদশী।
হ্যাঁ, সেটা কবে? আচ্ছা,
হুম।
ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তে। নীলাঞ্জন জয়প্রদ রবিসনু মহাগ্রহ আয় আয় গর্ভসম্ভূত বন্দে ভক্তা শনৈশ্বর মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো। ত্রিনেত্রী ধরারস্তে মুন্ডমালা বিভূষিতে সর্বত মহিমাং দেবী নারায়ণী।
এখানে
আমার ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। না আমি ঠিক মানে আমি জানি না যে এটা ঠিক মানে এই ঠাকুরটা সম্পর্কে। এনার নাম হচ্ছে anandamoyi মা। মানে আমরা যেটা বাইরে পড়লাম, খুব বিশেষ কিছু জানি না, কিন্তু সুন্দর জায়গাটা।
পার্কিং এলাকাতে দশ টাকা ও কুড়ি টাকার কুপন চোখে পড়ল। দশ টাকা হলো বাইকের জন্য আর কুড়ি টাকা চার চাকার জন্য। বাঁদিকের এই মাঠটি হলো চার চাকা গাড়ি পার্কিংয়ের জন্য, অর্থাৎ গাড়ি নিয়ে এলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। জায়গাটি অনেক বড় পার্কিংয়ের জন্য। anandamoyi মায়ের চরণতলে প্রণাম জানিয়ে প্রার্থনা করি এ পৃথিবীর ধরাধামে সবাই যেন ভালো থাকে, এবং সকলকে অনুরোধ করব পরবর্তী ভিডিও আমার গাদিয়ারা ও গড়চুমুকের ওপর, অবশ্যই সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, নমস্কার।